Hi guys, welcome to Khushi's Kitchen. Today I am going to prepare a Bengali dish named koimachertelkoirecipe from my home style cooking recipes. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. Please consider the channel Khushi's Kitchen for subscription. Let's start the video while giving thanks to all of my old friends and also welcome new friends too. Let's quickly have a look to the ingredients which are enlisted for making this special recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. Telkoi বানাতে এখানে আমি 4টে কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর ওই মাছগুলোর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, হলুদ এবং একটা ফ্রেশ লাইম জুস। এই সমস্ত মশলা অ্যাড করে আমি ভালো করে কই মাছগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং ম্যারিনেট হতে দিচ্ছি আধ ঘন্টার জন্যে কিচেন শেলফের একটা সাইডে। এরপর আমি পেঁয়াজগুলি কুচিয়ে নিচ্ছি এবং একটা পেঁয়াজ বেটে নিচ্ছি, তার সঙ্গে আদা বেটে নিচ্ছি। এর সঙ্গে গোটা জিরে এবং গোটা মৌরি বেটে নিচ্ছি। এই সমস্ত বাটা আমি আলাদা আলাদা করে বেটে নিয়েছি। এবারে একটা পাত্র নিয়ে ওর মধ্যে প্রথমে অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং স্বাদ মতো নুন। এবারে ওর মধ্যে অল্প জল অ্যাড করে একটা মশলার মিশ্রণ তৈরি করে রাখছি। এবারে গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পরে কই মাছগুলো এপিট ওপিট করে সাঁতলে মিনিটের দুয়েকের জন্য তারপরে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপর ওই সেম তেলে অ্যাড করছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে এবং ফোড়নটা নাড়ছি ততক্ষণ অবধি যতক্ষণ না ফোড়নটা থেকে একটা সুগন্ধ বের হয়। যখন ফোড়নটা থেকে একটা সুগন্ধ বের হলো, এবারে ওর মধ্যে অ্যাড করছি কুচানো পেঁয়াজ এবং ওর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে এবং লালচে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এরপর ওর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ বাটাটাকে এবং কুক করছি যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর ওর মধ্যে অ্যাড করছি আদা বাটাটাকেও এবং কুক করছি যতক্ষণ না আদা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ওর মধ্যে অ্যাড করছি জিরে বাটা। খুন্তি দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আবারও অ্যাড করছি মৌরি বাটাটাকে। এই সমস্ত মশলা যখন কষে মোটামুটি তেল বেরাতে শুরু করলো, তখন ওর মধ্যে হলুদ গুঁড়োর যে মিশ্রণটা পূর্বে করে রেখেছিলাম সেইটা ঢেলে দিচ্ছি। যেহেতু এখানে আমার কাছে টমেটো ছিল না, সেই জন্য আমি এটা দিতে পারিনি, এইটাকে স্কিপ করেছি। আপনাদের কাছে থাকলে টমেটোটা এই পর্যায়ে দিয়ে দেবেন। এরপর ওই হলুদের মিশ্রণটা অ্যাড করার পরে ওই বাটি ধুয়ে অল্প একটু জল অ্যাড করছি এবং গ্যাসের আঁচটা মিডিয়ামে করে পুরো মশলাটা কুক করছি যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। যখন মশলাটা থেকে তেল বেরিয়ে এলো তখন ওর মধ্যে অল্প একটু নুন অ্যাড করছি এবং ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে অ্যাড করছি বেশ কিছুটা ময়দা এবং ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং কুক করছি যতক্ষণ না ময়দাটার কাঁচা ভাব চলে যায় এবং মশলার কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। এরপর ওর মধ্যে অ্যাড করছি ঝোলের জন্য অল্প জল। যখন ঝোলটা ফুটে উঠল তখন ওর মধ্যে অ্যাড করছি সাঁতলে রাখা কই মাছগুলোকে এবং কুক করতে দিচ্ছি যতক্ষণ না কই মাছগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। নামাবার আগে, নামানোর ঠিক আগে ওর মধ্যে অল্প ধনেপাতা কুচি এবং গোটা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা সার্ভিং প্লেটে সমস্ত মাছগুলো আলতো করে তুলে রেখে ওর ওপরে গ্রেভিটা দিয়ে পরিবেশন করছি গরম গরম ভাতের সঙ্গে। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু জিভে জল আনা লোভনীয় telkoi recipe. If you like the recipe, then do try it at least once at home and let me know by comments in comment section below. I am ending today's video for the time being with this prayer that all of you being stays well-being and will coming back shortly with a new cooking recipe video. Till then, stay tuned, stay connected. Thanks for watching. Thanks to all.